আজকে রান্না করব এই শাক। এই শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এটাকে তোমরা কি বলো জানি না, আমরা শহরের বাসায় বলে থাকি হাইসার শাক আর গ্রামের বাসা বলে থাকি এলিশার শাক। তো কে কি বলো অবশ্যই আমাকে জানাবা। চলো রেসিপি শুরু করি। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে এই শাকটা আমি একদম হাতে রান্না করব, সেজন্য হাতে প্রথমে বসাই দিচ্ছিলাম। প্রথমে কড়াইয়ের মধ্যে আমি একটু পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। তারপরে এটা আজকে আমি মশারি ডাল দিয়ে রান্না করব, সেজন্য মশারি ডালও নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তারপরে এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি, আজকে এটা মাছের মাথা দিয়ে রান্না করব। তারপরে সব কিছু ভালো করে হাতে মেখে প্রথমে তো বললাম যে এটা আজকে আমি হাতে মেখে বসাবো, সেজন্য ভালো করে হাতে মেখে নিলাম। তারপরে পরিমাণ মতো এখানে আমি একটু তেল দিয়ে নিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এবার আমি এটা চুলার মধ্যে বসায় দেব। তো চুলার আঁচটা লো মিডিয়ামে রাখবো। তারপরে ঢাকনা দিয়ে আমি প্রায় দশ পনেরো মিনিট মতো এটা রান্না করে নিব। যতক্ষণ না পর্যন্ত মশারি ডালটা গলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা রান্না করব। দেখেই বুঝতে পারছো যে আমার এটা প্রায় হয়ে গেছে সুন্দর মতো। তো এখন আমি আগের থেকে যে ধুয়ে রাখা শাকটা ওটা দিয়ে দিব। আমি মনে করেছিলাম যে শাকটা আমি ভাজি করব, সেজন্য শাকটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম। পরে ভাবলাম যে না, এটা আমি রান্না করলে মনে হয় বেশি মজা লাগবে, সেজন্য এই যে সিদ্ধ করা শাকটা আমি এখন দিয়ে দিয়েছিলাম। তো এই শাকটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। যাই হোক, শাক দেওয়া হয়ে গেলে এবার সুন্দর করে আমি মিশিয়ে দিব সবকিছু একসাথে। যেহেতু শাকটা সিদ্ধ করা, তার মধ্যে মশারি ডালটাও হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে একটু পানি ইউজ করব যতটুকু লাগবে। যেহেতু আমি হালকা একটু ঝোল রাখবো সেজন্য একটু পরিমাণে পানি একটু কমই দিয়েছিলাম। যাই হোক, এবার সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। এটা একটু সুন্দর করে মিক্স করতে হবে, যেহেতু শাকের সাথে যাতে ডালটা ভালো করে মিক্স হয়ে যায় ওরকম করে মিক্স করতে হবে। যাই হোক, এবার আমার মিক্স করা শেষ হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। এবার দশ পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম আমি। এবার তোমাদেরকে দেখাই এটা কেমন হয়েছে। তো দেখো, এটা কিন্তু একদম বলকায় গেছে। তো এটা যেহেতু ঝোল একটু বেশি থেকে গেছে, তো আমি এখন আরও কিছুক্ষণ রান্না করে নিব যাতে ঝোলটা একটু শুকিয়ে যায়। তো যাই হোক, এদিক দিয়ে আমি এখন নামায় রাখবো, ঝোলটা আমাকে শুকায় গেছে। তো এখন আমি এটা বাগার দিয়ে নিব। আমার মনে হয় যে ডাল রান্নার যে কোনো তরকারিতে যদি বাগার দেওয়া হয় তাহলে সে তরকারিটা আরও বেশি মজা লাগে খেতে। আমি যে কোনো ডাল রান্নার তরকারিতে একটু বাগার দিয়ে থাকি, আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, তো এখানে আমি একটু পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো আজকে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে একটুখানি বাগার দিব। সরি, এখানে রসুন দিতে ভুলে গিয়েছিলাম। তো আমি এখানে হালকা একটু পেঁয়াজ দিয়ে তারপরে বাগার নিয়ে নিব। তো আমি সবসময় কী করি, ডাল তরকারিতে একটু রসুনও দিয়ে থাকি, তা আমার ভালো লাগে সেটার ফ্লেভারটা। তো আজকে আমি রসুন দিতে এখানে ভুলে গিয়েছিলাম, সেজন্য শুধুমাত্র পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিলাম। তো এবার আমি শাকের সাথে এই বাগারটা মিক্স করে দিব সুন্দর মতো। যাই হোক, তো এখানে আজকে আমার রেসিপি শেষ হলো। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবা, তোমরা এভাবে বাসা একবার ট্রাই করবা। এই শাকটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।